আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইলাতুন নিসফি মিন শাবান।
আরে আল্লাহ, আরে সু আরে সু হারে কি আমার গলা দিছে দেখে না।
আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে ইমানের উপরে রেখেছেন, নেক হায়াত ও তৈয়বা দিয়ে বাঁচিয়ে রেখেছেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লাখো কোটি দুরুদ ও সালাম জানাই রহমাত লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার আজকের এই লাইভে যুক্ত হবেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ।
পানি আলাদা না, এটা পানি আলাদা তো এই জায়গা, আর এই যে দিছে ভালো রয়েছে।
লাইভ পরবর্তী সময়ে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের সবার জন্য রইল শুভকামনা এবং নেক হায়াতে তৈয়বা কামনা করি। আমরা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এই পৃথিবীতে এসেছি, আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমেই এই পৃথিবী ছেড়ে চলে যাব।
দাঁড়াও, এদিকে আসো।
এটাই সঠিক, এর মধ্যে কোনো ভুল নেই।
ওই দেখো আবার।
আমি আপনি কেউ নিজের ইচ্ছায় এই পৃথিবীতে আসতে পারি নাই। আমি আপনি কেউ নিজের ইচ্ছাতে এই পৃথিবীতে আসতে পারি নাই।
দাও, এদিকে দাও, আমার একটু দাও।
এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা, এর মধ্যে কোনো ভুল নেই আমি মনে করি। এরপরে আসি, আবার আল্লাহ রব্বুল আলামিন যেদিন ইচ্ছা করবেন ঠিক ওই দিন এই পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে।
তবে আছে মানে
আমি আপনি শত চেষ্টা করেও এই পৃথিবীতে স্থায়ীভাবে থাকতে পারবো না, এটা 100% বাস্তব।
বাইরে রাইসের বটির মতনই
তা না হলে যারা অনেক ধনী
এই তুমি পারবে না।
তারা তো কখনোই পৃথিবী ছেড়ে যেতে চাবে না, তাদের তো কোনো কিছুর অভাব নেই, এরপরেও পৃথিবী ছেড়ে চলে যেতে হয় কেন? যেহেতু সৃষ্টির নিয়মই এরকম, জন্ম যে নিবে এন্তেকাল সে করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকেই, প্রত্যেক নফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সেই হিসাবে আমি আপনিও কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা বাস্তব সত্য। কারণ আমরা এটা চোখের সামনে দেখে আসতেছি সৃষ্টির শুরু থেকে এখনো পর্যন্ত। যারা পৃথিবীতে এসেছিল তারা একটা সময় পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে।
ঠিক তেমনি আমাকে আপনাকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটাই বাস্তব। যদি কেউ মনে করে থাকে যে না, আমাকে যেতে হবে না, তাহলে তার এই চিন্তাটাই সম্পূর্ণই ভুল। কারণ পৃথিবীতে আসলে পৃথিবী ছেড়ে যেতেই হবে, থাকার কোনো কায়দা নেই, কোনো অপশন নেই থাকার জন্য। যেহেতু চলে যেতে হবে, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমাকে আপনাকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষ ও জিন সৃষ্টি করছেন আল্লাহর ইবাদতের জন্য। তা আপনি ইবাদত করেন না, আপনি কি মানুষ নাকি জিন নাকি এর বাইরে? যদি মানুষ এবং জিনের বাইরের কোনো কিছু হয়ে থাকেন তাহলে আপনার জন্য কোনো ইবাদত নেই। আর যদি আপনি মনে করেন যে আপনি মানুষ, মানুষের মধ্যে আছেন অথবা জিনের মধ্যে আছেন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে। এটাই আল্লাহর আদেশ। এখন ওই ইবাদতগুলো করার জন্য কিছু নিয়ম নীতি আছে, নিয়ম কানুন আছে। ওই নিয়ম কানুন মেনে বুঝে আমাকে আপনাকে আমল করতে হবে। যদি ইবাদত বন্দেগী আল্লাহর আইন কানুন না মেনে করি, নিজের ইচ্ছা মতো ইচ্ছা স্বাধীন করি, তাহলে কোনো কাজ হবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে আদায় করতে হবে। আমি আপনি সব কিছুই করি, কিন্তু আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। আবার আদায় করলেও মন ইচ্ছা স্বাধীন করি, এভাবেও চলবে না। আল্লাহর ইবাদত বন্দিগি যদি আমি আপনি করি, তাহলে সময় মতো সঠিকভাবে আমাকে নিয়মকানুন মেনে আদায় করতে হবে। যেমন ফজরের নামাজ ৪ রাকাত, ফজরের নামাজ ৪ রাকাত, ২ রাকাত সুন্নাত, ২ রাকাত ফরজ। এই ৪ রাকাত নামাজ আমাকে আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমাকে আপনাকে আদায় করতে হবে। এটাই আল্লাহর আদেশ, আল্লাহর নিয়ম। তো আমি আপনি যদি সঠিকভাবে আদায় না করি, নিয়ম মতো আদায় না করি, নিজের ইচ্ছা স্বাধীন আদায় করি, তাহলে তো বিষয়টা হলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে করে আপনি যেমন শিখতে পারবেন দিন বিষয়ে, ইসলামে কখন কোন আমল, বিশেষ করে ইসলামে কখন কোন আমল আছে ফরজ আমলের পরে, ফরজ ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজের পরে কখন কোন আমল আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, এই বিষয়গুলো নিয়েই বাস্তবে আমল শিক্ষা, নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, জিকির আজকার শিক্ষা, প্রত্যেকটা বিষয় নিয়েই আমি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব আপনাদের মাঝে। সে ভিডিওটি প্রতিদিন হতে পারে অথবা এক দুই দিন গ্যাপ গ্যাপ দিয়েও আমি ভিডিও দিতে পারি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার এই পেজটি যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই আপনারা এই বিষয়গুলো পরিপূর্ণভাবে জানতে, বুঝতে পারবেন, শিখতে পারবেন। আশা করি, আমি আশা করি যে আপনি নামাজের বিষয়ে, ইসলামের বিষয়ে পরিপূর্ণভাবে একটি ধারণা আমার মাধ্যমেই, আমার এই ফেসবুক, ইউটিউবের মাধ্যমেই আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। বাস্তবে নামাজ শিক্ষা আমি আপনাদেরকে শেখাবো, আগেও বলছি, এখনও বলতেছি, বাস্তবে নামাজ শিক্ষা আমি আপনাদেরকে শেখাবো। আপনারা যদি আমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন তাহলে আমি আপনাদেরকে শিক্ষা দিতে পারবো। আর আপনি যদি না শিখতে চান, আমি জোর করে আপনার বাড়িতে যেও কিন্তু শিক্ষা দিতে পারবো না, এটাই বাস্তব। তো যে কথাই ছিলাম যে ফজরের নামাজ সর্বমোট 4 রাকাত। আমি ইতিমধ্যেই 5 ওয়াক্ত নামাজে হেডলাইনটা, থাম্বনেলটা এভাবেই দিয়েছি, নামাজ কয় ওয়াক্ত, কত রাকাত, ফরজ কত রাকাত, সুন্নাত কত রাকাত, নফল কত রাকাত। এইভাবে একটি থাম্বনেল রেখে একটি লং ভিডিও দিয়েছি। লং ভিডিও বলতে একেবারে বেশি লং না, ভিডিওটা 3.5 মিনিটের মধ্যে আছে। ওই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কোন অক্তে কয় রাকাত নামাজ, নফল কয় রাকাত, সুন্নাত কয় রাকাত, ফরজ কয় রাকাত নামাজ এবং বেতের নামাজ কয় রাকাত। স্পষ্টভাবে আমি ওই ভিডিওটির মধ্যে তুলে ধরেছি। যদি ওই ভিডিওটি কেউ অনুসরণ করেন, ভিডিওটি যদি কেউ দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে দিনে কত রাকাত নামাজ আমাকে আপনাকে আদায় করতে হবে। আমি যেভাবে ওখানে উপস্থাপন করেছি সেখান থেকে আপনি হয়তো বাদ দিতে পারেন আসরের 4 রাকাত সুন্নাত, এশার 4 রাকাত সুন্নাত এবং জোহর, মাগরিব, এশায় 2 2 2 অর্থাৎ 6 রাকাত নফল নামাজ রেখেছি আমার তালিকায়। তাহলে 6, 8 আর 6 14 রাকাত আপনি বাদ দিতে পারেন। এর বেশি বাদ দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। আপনি পড়বেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাদ দেওয়ার ক্ষমতা নেই।
সেখানে আমি রেখেছি ফজরের 2 রাকাত নামাজ ফরজ, 2 রাকাত নামাজ সুন্নাত। প্রথমে 2 রাকাত সুন্নাত, পরে 2 রাকাত ফরজ। জোহরে প্রথম 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, অতঃপর আপনার ইচ্ছা স্বাধীন 2 রাকাত নফল নামাজ আপনি আদায় করতে পারেন। আদায় করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই, ঠিক এভাবেই বলা আছে। আসরের 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। 4 রাকাত সুন্নাত পড়লে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ হবে না। 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেই হবে। মাগরিবের নামাজ প্রথমে 3 রাকাত ফরজ নামাজ, পরে 2 রাকাত সুন্নাত নামাজ, এরপরে ঐচ্ছিক 2 রাকাত নফল নামাজ পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ হবে না আশা করি। এরপরে এশার নামাজ। এশার নামাজ প্রথমে 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত বেতের। এভাবে এশার নামাজটা সাজিয়েছি। আপনি ইচ্ছা করলে এখান থেকে প্রথম 4 রাকাত সুন্নাত সুন্নাতে জায়দা ছেড়ে দিতে পারেন, পড়লে অনেক লাভ। আসরের আগের 4 রাকাত সুন্নাত, এশার আগের 4 রাকাত সুন্নাত আল্লাহর কাছে অনেক দামি। তবে মাসালাই আসছে এটা সুন্নাতে জায়েদা, না পড়লে কোনো গুনাহ হবে না, পড়লে অনেক সওয়াবের অধিকারী হবেন। ঠিক তেমনি এশার ফরজের পরে 2 রাকাত সুন্নাত, তারপরেই আমি রেখেছি 2 রাকাত নফল। ওই 2 রাকাত নফল নামাজ যদি আপনি আদায় করেন সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ হবে না। বেতের নামাজ 3 রাকাত, এটা আপনাকে পড়তেই হবে। বেতের নামাজ যদি না পড়েন এশার নামাজ পরিপূর্ণ হবে না, এটাই মাসালা। তো এই যে আলোচনাগুলা, এই আলোচনাগুলা আপনি যদি আমার ইব্রাহিম ভাই 01 পেজটি ফলো করে থাকেন এবং ইউটিউব চ্যানেল আমল টিভি 65 অর্থাৎ Amol TV 65 এবং ইসলামিক আমল 786, ইসলামিক আমল 786, এই দুটি চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি এগুলো জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি প্র্যাকটিক্যালে ফজরের সুন্নাত নামাজ আদায় করা, প্র্যাকটিক্যালে ফরজ নামাজ আদায় করা, একটা দিব প্র্যাকটিক্যালে পুরুষ ভাইদের জন্য, একটা দিব প্র্যাকটিক্যালে মা বোনদের জন্য। প্রত্যেকটা নামাজ আলাদা আলাদা করে আদায় করে করে ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। ওখান থেকেও আপনারা প্র্যাকটিক্যালে নামাজ শিক্ষা দেখে দেখে নামাজ শিখে নিতে পারবেন। এবং পাশাপাশি কোরআন শিক্ষার চিন্তাভাবনা আছে, যেখান থেকে আমি আপনাদেরকে কোরআন শেখাবো একেবারে শুরু থেকে আলিফ বা তা সা, এখান থেকে এইভাবে করেই কোরআন তেলাওয়াত সহি শিক্ষা রিডিং যাতে পড়তে পারেন ইনশাআল্লাহ। চিন্তা ভাবনা আছে আপনাদেরকে শেখানোর, বাদবাকিটা আল্লাহর ইচ্ছা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন তাহলেই পারবো, আর আল্লাহ যদি কবুল না করেন কখনোই সম্ভব না। সব কিছুই আল্লাহর হাতে, এটা বিশ্বাস করতেই হবে। আপনি যদি মনে করেন যে না আমি আমার ক্ষমতাই সব, এটা সম্পূর্ণ ভুল ধারণা হবে ভাই, সম্পূর্ণই ভুল ধারণা। আল্লাহ যাকে তৌফিক দান করেন তিনিই আল্লাহর একটা হুকুম আহকাম পালন করতে পারেন। আল্লাহ যদি তৌফিক দান না করেন তাহলে কখনোই সম্ভব হয় না। মূল কথায় আসি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব শাবানে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। কেন? আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ রজব এবং শাবানে বরকত দান করো এবং রমজান পর্যন্ত নেক হায়াতে তৈয়বা দিয়ে পৌঁছিয়ে দাও।
অর্থাৎ রজব শাবানে যদি বরকত হয়, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রমজান পর্যন্ত যদি নেক হায়াতে তয়্যিবায় পৌঁছে যেতে পারেন, তাহলে রমজানের ইবাদত 70 থেকে 700 গুণ সওয়াব বেশি হবে, ওই সওয়াবগুলো আপনি পাবেন। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পাঠ করেছেন। আমরাও ইনশাআল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।